আমরা যখনই নির্বাচনে নেমেছি, মাথায় রাখবেন, এর খেলার কিন্তু শেষ আমরা দেখে ছাড়ব। 2 মাস রক্ত গেলে যাবে, প্রাণ গেলে যাবে। ভারতবর্ষের সীমান্তে যে জওয়ানগুলো লড়াই করে, মাথায় রাখবেন, তাদের মাথায়, তাদের মস্তিষ্কে দুটো জিনিস থাকে। যেই দেশের জন্য আমরা লড়াই করছি, হয় সেই তিরঙ্গায় জড়িয়ে আমাদের মৃতদেহ ফিরবে, নইলে সেই তিরঙ্গাটা আমরা প্রতিষ্ঠা করে আসবো। আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিকেরাও একই মানসিকতা নিয়ে লড়াই করবে। যেই জোড়া ফুলের ঝান্ডা নিয়ে আমরা লড়াই করছি, আপনার হাতে জোড়া ফুলের ঝান্ডা, আর দিল্লিতে হবে নরেন্দ্র মোদী ঠান্ডা, এটা মাথায় রাখবেন। এই জোড়া ফুলের ঝান্ডা বাঁকুড়ায় যেভাবে আমরা এই ধ্বজা প্রতিষ্ঠা করেছিলাম, একইভাবে আগামী দিন বাঁকুড়া সবুজ বাঁকুড়া থাকবে এবং তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্ত ঘাঁটি এই বাঁকুড়া থাকবে। আগামী দিন দুর্বৃত্তরা বুঝে নেবে, বাঁকুড়ার মাটি শক্ত ঘাঁটি বুঝে নিক দুর্বৃত্ত। আর যারা ভাবছে কুৎসা করে মানুষকে ভুল বুঝিয়ে মানুষের কাছে মিথ্যে কথা বলে মানুষের হৃদয় জয় করা যায়, আমি বলি অত সোজা নয়। রাতারাতি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি হয়নি।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।